নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন এরা এখানে কী সব করছে। এটা আমার বন্ধু হয়, ও আমার বোনকে পাউডার মাখাচ্ছে এইভাবে, ঠিক আছে। তো আমার বোন বলছে যে আমাকে দেখা যে কীরকম দেখতে লাগছে আমাকে, দেখুন কীরকম লাগছে। তো আমরা একটু বিকেলের দিকে বেরিয়েছিলাম ডাক্তার বাড়ি যাওয়ার জন্যে। আমার কদিন ধরে বুকে খুব ব্যথা হচ্ছে, তো তাই গিয়েছিলাম একটু। তো অবশেষে আমরা ডাক্তার বাড়ি পৌঁছে গেলাম। গিয়ে দেখছি যে প্রচুর ভিড় ডাক্তারের কাছে। তো দিয়ে আমরা একটু বসেছিলাম, দিয়ে তারপরে অবশেষে আমাদের ডাক্তার দেখানো হলো। ডাক্তারবাবু বললেন যে কিছু জিনিস মেনে চলতে হবে, তাহলেই ঠিক হবে। মেডিসিন দিলেন, ঠিক আছে। তার আগেও একদিন এসেছিলাম, দিয়ে ফির আবার হচ্ছে বলে তো আবার এলাম ডাক্তারের কাছে। তো ডাক্তারবাবু মেডিসিন যা দিলেন সেগুলো কিনে টিনে দিয়ে আমরা এই বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।